প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বীর মুক্তিযোদ্ধারা জাতির গর্ব। দেশের জন্য যুদ্ধ করতে গিয়ে তারা সব হারিয়েছেন। বীর মুক্তিযোদ্ধারা যে দলেরই হোক, সবসময় তাদের সর্বোচ্চ সম্মান দিতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন সরকার প্রধান। মঙ্গলবার ফেলোশিপ অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। উচ্চশিক্ষা অর্জন ও গবেষণার মাধ্যমে দেশকে এগিয়ে নিতে গবেষকদের প্রতিও আহ্বান জানান শেখ হাসিনা। Partha রহমানের প্রতিবেদন।
বাছাই করা মেধাবী শিক্ষার্থীদের উচ্চতর ডিগ্রি ও গবেষণার জন্য প্রধানমন্ত্রী ফেলোশিপ অ্যাওয়ার্ড প্রদান করা হয়। মঙ্গলবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধানমন্ত্রীর কার্যালয়ে নির্বাচিত ফেলোদের হাতে অ্যাওয়ার্ড তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, শিক্ষা দীক্ষা ও নানা উন্নয়নের মাধ্যমে দেশকে এগিয়ে নেওয়া হচ্ছে, দেশের কেউ পিছিয়ে থাকবে না উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, নিজের জীবন উৎসর্গ করে যারা দেশের স্বাধীনতা এনে দিয়েছেন সেসব বীর শহীদ ও মুক্তিযোদ্ধাদের পরিবার দীর্ঘদিন ধরে অবহেলিত ছিল, তাদের যথাযথভাবে সম্মান জানাতে হবে।
যারা মুক্তিযোদ্ধা তারা তাদের সর্বস্ব ত্যাগ করে নিজের জীবন দিয়ে, রক্ত দিয়ে এবং অনেকেই পঙ্গুত্ব বরণ করে এই দেশকে স্বাধীন করে বিজয় এনে দিয়েছে, শত্রুকে পরাজিত করে বিজয় এনে দিয়েছে। কাজে সেই ক্ষেত্রে আমি মনে করি তাদের সম্মানটা সর্বোচ্চ থাকবে। যে কারণে একসময় তারা অবহেলিত ছিল, আমি আসার পর থেকে তাদের সব ধরনের সহযোগিতা করেছি এবং গর্বভরে যেন তারা বলতে পারে যে আমি মুক্তিযোদ্ধা। আমার মতামতের সাথে নাও থাকতে পারে, আমার দলে নাও থাকতে পারে, কিন্তু তারপরেও সে মুক্তিযোদ্ধা। কাজে আমার কাছে সবাই সম্মানিত, আর সেই সম্মানটা যুগ যুগ ধরে এদেশের মানুষ তাদেরকে দেবে, সেটাই আমরা চাই।
তিনি বলেন, উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে গবেষণাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। ফেলোশিপ প্রদানের মাধ্যমে গবেষকদের গবেষণার কাজে সহায়তা করা হচ্ছে।
চতুর্থ শিল্প বিপ্লব, তার উপযুক্ত আমার নাগরিক গড়ে তুলতে হবে। আমাদের জনশক্তি স্মার্ট জনশক্তি হবে, বিশ্বের যে কোনো দেশের সাথে তাল মিলিয়ে চলতে পারে। কারণ আমি একটা জিনিস দেখেছি, আমাদের দেশের ছেলেমেয়েরা সব থেকে বেশি মেধাবী। অনেক দেশ আছে যদি দুই আর দুই চার বলতে গেলে তাদের অনেক কিছু দিয়ে গুনতে হয়, আমাদের দেশের ছেলে মেয়েদের গুনতে হয় না। কাজে সেদিক থেকে আমি বলবো আমাদের ছেলেমেয়েরা অনেক মেধাবী, তাদের খালি সুযোগটা করে দেওয়া, আর সেটাই আমাদের কর্তব্য।
গবেষকরা অর্জিত জ্ঞানের মাধ্যমে দেশের উন্নয়নকে ত্বরান্বিত করবে, এমনটাই প্রত্যাশা করেন প্রধানমন্ত্রী।
আপনার যে জ্ঞান অর্জন করে সেটা আমার দেশের কাজে লাগবে, কারণ বিশ্ব পরিবর্তনশীল, এই পরিবর্তনশীল বিশ্বের সাথে আমাদের তাল মিলিয়ে চলতে হবে। আমরা কারো কাছ থেকে পিছিয়ে থাকবো না, আমরা সবসময় আগে থাকবো। একটা কথা মনে রাখবেন যে এই টাকাটা আমার জনগণের টাকা, তাদের মাথার ঘাম পায়ে ফেলে এই টাকাটা তারা অর্জন করে আপনাদের উচ্চশিক্ষা দিচ্ছে। কাজে সেই জনগণ যেন সেবাটা পায় সেদিকে বিশেষভাবে দৃষ্টি দিতে হবে।
আগামীতে প্রধানমন্ত্রীর ফেলোশিপ অ্যাওয়ার্ড যাতে কেউ বন্ধ করতে না পারে সেজন্য ট্রাস্টের মাধ্যমে এ কার্যক্রম পরিচালনা করার কথাও বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। Partha রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।